আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি একটু অসুস্থ, তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। জীবনটাকে অনেক বেশি সহজ মনে করেছিলাম, বাট জীবনটা এত বেশি সহজ না। শখ করে দুইটা বিড়াল নিয়ে আসছিল আমার ছোট ছেলে, আর এক ফ্রেন্ড দিয়েছিল। এই বিড়ালের জন্য অনেকের কাছে এক সময় চাইতাম, কিন্তু কেউ আসলে আমাদেরকে কখনোই বিড়াল দেয় না। যাই হোক, আমার ছোট ছেলের ফ্রেন্ড দিয়েছিল, তারপর আবার ওর বাবা দুটো পার্সিয়ান কিনে নিয়ে আসছিল। সেখান থেকে পোলাপান দিয়ে অনেকগুলো বিড়াল হয়েছিল, একদম আমার বাসাটা ভরে গিয়েছিল। তো সেখান থেকে আমি অনেকগুলো এমনিও দিয়েছি, সেলও করেছি। তো এখন অনেক বেশি হাসি পায় যে একসময় বিড়ালের জন্য অনেক বেশি কি বলে আগ্রহী ছিলাম, এর কাছে চাইতাম, ওর কাছে চাইতাম, কিন্তু এখন তো আমার নিজেরই অনেকগুলো বিড়াল। যাই হোক মাশাআল্লাহ, সেগুলোকে মেনটেন করা অনেক বেশি কঠিন হয়ে যায়। কোনো কিছু আসলে ইজি না, যতটা আমরা ইজি মনে করি এতটা ইজি না। এই যে এতগুলো বিড়াল মেনটেন করা, তাদেরকে খাবার দেওয়া, সংসার মেনটেন করা, আসলে সব কিছু অনেক বেশি ডিফিকাল্ট হয়ে গেছে। আর এত বেশি বিড়ালের জন্য বাড়িঘরও অনেক বেশি নোংরা হয়ে থাকে, ফার্নিচারগুলোও নষ্ট হয়ে গেছে, যার কারণে আমার ছেলের বাবা আমার উপর মাঝে মাঝে রাগ করে। তারপরে তারা টয়লেট করে, সেগুলোরও তো একটা গন্ধ থাকে। বিড়াল যাদের বাসায় আছে তাদের বাসায় ঢুকলেই কিন্তু একটা বাজে স্মেল পাওয়া যায়। তো আসলে আমি এমন একটা পর্যায়ে এসে পড়েছি যে ইচ্ছে করলে আমি বিড়ালগুলো ছাড়তে পারছি না, কারণ অনেক বেশি মায়া, মমতা, ভালোবাসা হয়ে গেছে ওদের প্রতি। তারা আমার সন্তানের মতো, ছোট থেকে আমি তাদেরকে বড় করেছি ভালোবাসা দিয়ে। তো <clears throat> বিড়ালের জন্য অনেক বেশি কথা শুনতে হয়, বিড়ালের জন্য অনেক বেশি যুদ্ধ করতে হয়েছে আমাকে। তো বিশ্বস্ত মানুষ পেলে অবশ্যই আমি কিছুটা বিড়াল দিয়ে দিব অ্যাডপশনে। আসলে মেয়ে যখন বিয়ে দেয় অবশ্যই বিশ্বস্ত পরিবার, বিশ্বস্ত ছেলে দেখেই কিন্তু বিয়ে দেয়। তো তেমনি আমি আমার সন্তানগুলোকে বিশ্বস্ত মানুষ দেখেই তুলে দিতে চাই। তো সবাই দোয়া করবেন এদের যেন রিজিকের ব্যবস্থা আল্লাহ অবশ্যই কোনো না কোনো জায়গায় করবে। তবে আমি চাই আল্লাহ যেন ভালো কোনো জায়গায় এদের রিজিকের ব্যবস্থা করে। তবে দুই একটা বিড়াল অবশ্যই আমি রেখে দেবো, যাদেরকে আমি খুব বেশি ভালোবাসি, যাদেরকে আমি কখনোই ছাড়তে পারবো না। আমি যতদিন বেঁচে আছি তারাও আমার সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।